ছোট পর্দায় ফিরে আসছে গৌরব রায় চৌধুরী। তার নতুন সিরিয়ালের নাম হলো মন মাঝি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গৌরব রায় চৌধুরী, যাকে শেষবার পুবের ময়না ধারাবাহিকে দেখা গিয়েছিল, এবার ছোট পর্দায় ফিরছেন নতুন ধারাবাহিক মন মাঝি নিয়ে। অভিনয়ের পাশাপাশি গৌরব তার সাধারণ জীবনধারা বজায় রাখেন। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি খুব সাধারণ মানুষ, শো অফ আমার পছন্দ নয়। এক টাকা কিংবা অনেক টাকার গুরুত্ব আমার কাছে সমান। নিজের শিকড় কখনো ভুলি না। গৌরব প্রোডাকশন সেটে পুরোপুরি চরিত্রের মধ্যে ডুবে যান, কিন্তু ব্যক্তিগত জীবনকে তিনি সরল নিখুঁত রাখেন। তিনি বলেন, আমি প্রচারে খুব বেশি থাকি না, রোজগার যতই হোক না কেন সেটা স্বীকার করতে পারি। অভিনয়ের সময় আমি অন্য মানুষ হয়ে যাই। মন মাঝি ধারাবাহিকে তিনি আবার দর্শককে মুগ্ধ করে চলেছেন, যেখানে তার অভিনয় চরিত্রের নৈপুণ্য একসাথে দেখতে পাবেন। তার অভিনয় ক্যালিবার নিয়ে কোনো প্রশ্ন নেই, তার মতো অভিনেতা খুব কমই রয়েছে। আসলেই তিনি দুর্দান্ত। মন মাঝি অন্যরকম একটা গল্প যা দর্শকদের মনকে নাড়া দেবে। তো বন্ধুরা, তোমরা কে কে গৌরব রায় চৌধুরীর মন মাঝি সিরিয়ালটা নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছো, কে কে মন মাঝি সিরিয়ালটা দেখবে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।